মান্নু ছাদ ভাঙা কার্যক্রম দেখতেছে। না মান্নু, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। যাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে তাদের তো খুশি, আর যাদের শেল্টার ছিল এখানে তাদের তো দুঃখের কোনো অন্ত নেই। অবশেষে ছাদটা ভাঙা হয়ে গেছে। এখন অল্প কিছু কাজ বাকি আছে। গাছগুলো কাটা হয়ে গেছে অনেক, যেগুলো ছাদের দিকে ছিল। আর সবচেয়ে বড় দুঃখের সংবাদ হচ্ছে এই যে কুকুর ছানাটা, এই যে ছাদ ভাঙার যে রাবিশ, এই রাবিশ পড়ে কালকে বাচ্চাটা মারা গেছে। খুব কষ্ট পেয়ে বাচ্চাটা মারা গেছে। কখন কিভাবে ওর উপরে রাবিশ পড়ছে বলতে পারবো না। একজন সন্ধ্যার সময় ফোন দিয়ে বলল যে আপু, বাচ্চাটা তো মরে পড়ে আছে। সঙ্গে সঙ্গে যেয়ে দেখি যে পেছনে পা দুটো থেতলে আছে, বাচ্চাটা মারা গেছে। এত কষ্ট লাগছে, সারাটা রাত ঘুমাতে পারিনি কষ্টে। আমি 2 দিন করে নিচে গেছি বাচ্চাটাকে সরানোর জন্য, যে এখান থেকে সরায় অন্য জায়গা নিয়ে রাখি, কিন্তু বাচ্চাটা যে কোথায় পলায় থাকতো খুঁজেই পাইনি বাচ্চাটাকে। রাত হলে নাকি ওই যারা নিচে থাকে তারা বলতো যে রাত হলে বাচ্চাটা নাকি বের হতো কোথার থেকে, বের হয়ে মায়ের দুধ টুধ খেয়ে ও মার সাথে থাকতো। আবার সকাল হলে যখন লেবাররা কাজে আসতো 8টার দিকে, 8:30টার থেকে এদের কার্যক্রম শুরু হয়ে যায় ভাঙচুরের। তো তখন আর কি বাচ্চাটাকে দেখা যেত না। তো কালকে দেখলাম বাচ্চাটা মরে পড়ে আছে, খুবই কষ্ট লাগলো দেখে। আর এই যে গাছগুলোতে পাখি এসে বসতো, ঘুঘু পাখি, তারপরে চড়ুই, দোয়েল পাখি, এখন আর কেউই আসে না। আতঙ্কে আতঙ্কে পরিণত হয়ে গেছে এই জায়গাটা। এই যে ডালগুলো কেটে এখন স্পষ্ট দেখা যাচ্ছে নিচে। আর দু একদিনের মধ্যে গাছগুলোও কাটা হয়ে যাবে। যাদের বাড়ি তৈরি হচ্ছে তাদের তো খুবই আনন্দ। আর কুকুরটা শুধু কাঁদতেছে, এসে এসে বাচ্চাটা দেখতেছে আর কাঁদতেছে।